হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো সেই মালয়েশিয়ার পাম ফল সংগ্রহ করা। আমরা কত বিপজ্জনক জায়গা থেকে ফল সংগ্রহ করতেছি। এটা পুরোটাই জঙ্গল, পুরোটাই জংলা, অনেক জংলা, অনেক জংলা গাছ আছে, অনেক ছোট বড় গাছ আছে। এর মধ্যে থেকে আমাদের ফল সংগ্রহ করা লাগতেছে। আর এই ফলটা আছে অনেক কঠিন। ফরিদ কাটতেছে চাঁদপুর, ও ফল ভালো কাটতে পারে, তার সঙ্গে আমি সহযোগিতা করতেছি। এই গাছে ফল আছে, দুই তিনটা ফল আছে, কিন্তু একটা ফল কাটা যাবে, আর অন্যগুলো ফল কাটা যাবে না। আর গাছটা অনেক অপরিষ্কার, এইসব অপরিষ্কার গাছে ফল কাটা খুব কষ্টকর। আর এখন আনসিজন চলতেছে, এই গাছগুলো পরিষ্কার করতে হবে। গাছগুলো পরিষ্কার করলে একটা দুইটা করে ফল বের হবে। আর এগুলো ফল কাটা মানে বোনাস, কারণ এইসব জায়গাতে ফল কাটা হয় না সচরাচর, অনেক দিন পর পর কাটা হয়। আমরা অন্য সাইডে ফল কাটি, ওই সব সাইডে ফলগুলো কাটতে সুবিধা হয়। এইসব জায়গা বিপজ্জনক, অনেক বড় বড় সাপ আছে এইসব জায়গাতে, যেহেতু জংলা, পাহাড়ি জায়গা, পুরোটাই জংলা। আর কিছুক্ষণের মধ্যে ফল কাটা হয়ে যাবে, ফল কাটা চলতেছে। আমরা আজকে চারজন এসেছি ফল কাটার জন্য। একজন ইন্দোনেশিয়া, আরেকজন তামিল, আর আমরা দুইটা বাংলা, মোট চারজন। সকাল থেকে এক লরি ফল লোড দিয়ে ছেড়ে দিয়েছি, লরি চলে গেছে। আবার কাটা হচ্ছে, এটা কালকে লোড দেওয়া হবে। তো অনেক সময় লাগবে এই গাছের ফলটা কাটতে, কারণ এটা অপরিষ্কার গাছ। দেখেন এই ডালগুলো পড়তেছে, অনেক বিপজ্জনক। এটা যদি একবার গায়ে পড়ে, মেডিকেল ছাড়া কোনো গতি নাই। আমরা এত পরিশ্রম করে ফল সংগ্রহ করি পাম বাগান থেকে, অনেক পরিশ্রম হয়, অনেক পরিশ্রম হয় এই ফল কাটা। কতটা পরিশ্রম দেখেন, পাইপ টানতেছে, পাইপের অনেক ওয়েট আছে, অনেক ওয়েট আছে পাইপের, প্রচুর শক্তি লাগে। এই যে ডালগুলো পড়তেছে। আর গাছে অনেক লাল পিঁপড়া আছে, এই পিঁপড়াগুলো কামড় দেয়, কঠিন ব্যথা করে এই লাল পিঁপড়াগুলো কামড়ালে। ফল পড়ে যাবে আর কিছুক্ষণের মধ্যে। এই যে একটা ফল পড়লো, একটা পড়ছে, পড়ে নিচে চলে গেছে। আর একটা ফল আছে। আমাদের এইরকম পরিশ্রম করে কাজ করতে হয়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।